আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো। আমার এই ব্লগটি বেশ কিছুদিন আগের একটি ভ্লগ, মাঝখানে আমার ব্লগ আপলোড করা হয়নি। এই ব্লগটি এডিটিং করে ভয়েস ওভার দিতে একটু লেট হয়ে গেছে। বর্তমানে আমি আমার বাবার বাড়িতে। এই ব্লগটি ছিল আমার শ্বশুরবাড়ির নিত্যদিনের একটি ভ্লগ, যে ব্লগে থাকবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছোট ছোট মুহূর্তগুলো। সকালে উঠে আজকে আমি অন্যরকম একটা নাস্তা বানিয়েছি, যেটা ছিল চালের গুঁড়া দিয়ে khola_jali_pitha। এই পিঠা আমি প্রথমবার বানিয়েছি, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছিল। আর চালের গুঁড়ার যে কোনো পিঠা আমার খেতে একদমই ভালো লাগে না। আমার নিজের জন্য সমোসা নিয়েছি। বাহিরে বাচ্চারা খেলাধুলা করছিল, সেখানে একটু ভিডিও করছি। সকালে সবাই একসাথে নাস্তা করলাম। নাস্তা করার পর দুপুরে রান্নাবান্না করব। আজকে দুপুরে রান্না করব মুরগির মাংস দিয়ে আলু আর মূলা, সেই সাথে ভাজি আর deroshranna। এখনও পর্যন্ত আপনারা যারা আমার আজকের ব্লগের সাথে আছেন, আপনাদের কাছে যদি আমার ব্লগটি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে বাকি ব্লগটুকু কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রায় সময় চিন্তা করি প্রত্যেক দিনই ব্লগ আপলোড করব, একেবারে ফুললি অ্যাক্টিভ থাকব, কিন্তু সেটা সময়, মেন্টালিটি সব কিছু মিলিয়ে একেবারেই সম্ভব হচ্ছে না। এমনকি দেখা যাচ্ছে মাঝখানে 1-2 দিন গ্যাপও হয়ে যাচ্ছে। আমি ইউটিউবে দীর্ঘ 3 বছর ধরে কাজ করে যাচ্ছি, কিন্তু আমার দুঃখের বিষয় এখনও পর্যন্ত সফলতা পাইনি। আসলে মাঝে মধ্যে খুব কষ্ট লাগে, ইচ্ছে করে সব কিছুই অফ করে দিব, কিন্তু তৎক্ষণাৎ মনে পড়ে আমি এত কষ্ট করে এতগুলো ভিডিও করলাম, আমি এত সহজে হার মেনে নিব। সেগুলো চিন্তা করে আবারও ভিডিও আপলোড করা শুরু করি। দেখি আর কতদিন ধৈর্য ধরে আমি ভিডিও আপলোড করতে পারি, আর আল্লাহ তাআলা কখন আমার দিকে একটু মুখ ফিরে তাকাবে। আসলে আমি যখন থেকে ইউটিউবে কাজ শুরু করেছি তখন থেকে আমি ভিডিও প্রসেসিং সম্পর্কে কোনো কিছুই জানতাম না, তেমন কোনো ধারণা ছিল না। আস্তে আস্তে কাজ করতে করতে অনেক কিছুই জেনেছি, শিখেছি। আমি এখানে কাজ করে করে প্রতিনিয়ত প্রতিদিনই আমি নতুন নতুন কিছু শিখেছি। এখন চিন্তা করি যদি এই বিষয়গুলো আমি আগে থেকে জানতাম তাহলে হয়তো অনেকটাই আমি এগিয়ে যেতে পারতাম। ইউটিউবের মধ্যে যে আওয়ার্স বাড়তে হয় সেটাই যে মেন, সেটা আমি জানছি প্রায় দীর্ঘ 2 বছর পর। আমার সাথে প্রত্যেকবার এমনও হয়েছে আওয়ার্স অনেকটাই বেড়ে যায়, আবার ভিডিও না দেওয়ার কারণে আওয়ার্স একেবারেই কমে যায়। আসলে এইসব বিষয়গুলো অনেকটাই কষ্ট লাগে। আমি এত কষ্ট করে ভিডিও করেছি, আমি ভিডিওর পিছনে এত সময় ওয়েস্ট করেছি, আবার যখন আমার চোখের সামনে দেখি আওয়ার্স কমে যাচ্ছে, ভিউজ কমে যাচ্ছে, তখন আসলে অনেক কষ্ট লাগে।
এখনও পর্যন্ত আমি ধৈর্য ধরে এই কাজটা করে যাচ্ছি, আর কতদিন ধৈর্য ধরতে পারবো আসলে জানি না। আমার জায়গায় অন্য কেউ থাকলে হয়তো অনেক আগে ছেড়ে দিত। আপনারা যদি আমার পাশে থাকেন, আল্লাহ তাআলা যদি আমার সহায় হয়, তাহলে একদিন না একদিন অবশ্যই আমি সফলতা পাবো। এই তো আজকে দুপুরে রান্নাবান্না একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে। রান্না শেষে ধোয়া পালা মোছা সব কিছুই করা হয়ে গিয়েছে। এখন খাবারগুলো দিয়ে একটা প্লেটিং করে নেব। প্রথমে এক বাটি সাদা ভাত নিলাম, এরপরে নিলাম সিম ভাজি। শিম ভাজিগুলো আমার যা করেছে এত বেশি মজা হয়েছিল, আমি প্রায় অনেকখানি খেয়ে নিয়েছি। এরপর ছিল deroshranna চিংড়ি মাছ দিয়ে, আর ছিল মুরগির মাংস। আজকে আমার নিজের হাতে রান্না কিন্তু অতটা মজা লাগেনি যতটা মজা লেগেছে আজকের ভাজিটা। আসলে এতগুলো খাবার ভিডিও করার জন্য সার্ভ করা, এতগুলো খাবার কিন্তু খাওয়া একদমই হয় না। আমি শুধুমাত্র ভাজি দিয়ে ভাত খেয়ে নিয়েছি, ভাজিগুলো খুবই মজা হয়েছিল। এখন চলে আসলাম সন্ধ্যার পর। আজকে আমার ননদ বাচ্চাদের জন্য বার্গার আর শর্মা নিয়েছে। বাচ্চারা কিন্তু এসব খাবার অনেক বেশি পছন্দ করে। এই তো এগুলো আনার পর মুস্কান আর আমরিন খেতে বসে গিয়েছে। বাচ্চারা খুব মজা করে বার্গার আর শর্মা খেলছে। আর সাথে আমার ছোট মেয়ে অনেকখানি চেষ্টা করছিল খাওয়ার জন্য। এখানেই আজকের ব্লগটি শেষ করব। সব কিছু মিলিয়ে আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।